আপনার বাবা এখন আর আগের মতো শক্ত নন। এর জন্য কি দায়ী শুধুমাত্র বয়স, না অন্য কোনো কারণ আছে? খুব ছোট কোনো কারণও হতে পারে, যেমন প্রতিদিনের ভাত খাওয়া। গবেষণা বলছে যারা নিয়মিত পলিশড চাল খায় তাদের হাড়ের ঘনত্ব দ্রুত কমে, কারণ পলিশড করা চালে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম নেই বললে চলে। যদি এই চাল এখনও খাওয়ানো হয় তাহলে হয়তো বা আপনার বাবাকে আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। হাড় ভেঙে গেলে হাঁটতে পারবে না, চলাফেরায় কষ্ট হয়ে যাবে, ব্লাড সুগার বেড়ে যাবে, ফ্যাট জমে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হবে, যা ডায়াবেটিস, হার্ট ডিজিজ এবং লিভারের জন্য মারাত্মক। আপনি যদি এখনও পলিশ চাল খেতেই থাকেন তাহলে 40 বছর বয়সে ডাক্তার আপনাকে বলবে ঔষধ খাওয়া স্টার্ট করতে হবে। কিন্তু এখন থেকে যারা পল্লী ফ্রেশের পুষ্টিকর চাল খাচ্ছে তাদের ঝুঁকি একদম কম। পল্লী ফ্রেশ আপনাকে সেই খাবারটাই দিচ্ছে যা বিজ্ঞান সমর্থন করে। তাই আজই পল্লী ফ্রেশে চলে আসুন, কারণ স্বাস্থ্যকে কালকের জন্য ফেলে রাখা উচিত নয়। তাই এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।